আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য হরেক রকম সবজি দিয়ে রুটি পরোটা দিয়ে খাওয়ার মতো একটা ভাজি করে দেখাবো। যেভাবে আমরা হোটেলে অনেক সময় পরোটা দিয়ে এই সবজিটা খেতে খাই আমরা ওখানে, ঠিক সেভাবে আমি আজকে এই সবজিটা ভেজে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। সবজিগুলো রান্না করার জন্য আমি একটা পাতিলে নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে রাখা এবং একটা লাল মরিচ। এভাবে কিউব করে নেবেন। পেঁয়াজ বেশি করে এভাবে পেঁয়াজ দিবেন, খেতে ভালো লাগবে। দিয়ে দিব এখান থেকে রসুন, দিয়ে দিব কালো জিরা। কালো জিরা দিলে সুন্দর লাগবে সবজিগুলো যখন আপনি রান্না করবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি এবং সামান্য পরিমাণ দিব আমি লাল মরিচের গুঁড়ি, কারণ কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এভাবে কেটে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সয়াবিন তেল। এবার বেশি করে পানি দিয়ে দিব সবজিগুলো সিদ্ধ করে আসা পর্যন্ত। একটু মিক্স করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার চুলাটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন, পরে আরও কিছু কাজ আছে তা দেখবেন। আরও একটা সবজি অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিচ্ছি ফুলকপি। এবার ভালো করে সব কিছু একসাথে সিদ্ধ করে নিচ্ছি আমি। তাহলে দেখুন সবজিগুলো একেবারে পানিগুলো টেনে সিদ্ধ সিদ্ধ অবস্থা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার চুলো থেকে আমি এই পানিগুলো টানিয়ে তারপরে নামিয়ে নেব। এবার সবজিগুলো আবার ভাজি করতে হবে, তাহলে আমাকে লাগবে সয়াবিন তেল। এবার সয়াবিন তেল দিয়ে দিলাম চুলায়। এটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে আবারও পেঁয়াজ কুচি, রসুন কুচি। অল্প করে দেওয়া লাগবে, এবার বেশি দেওয়া লাগবে না, কারণ আগে আমি সব কিছু ইউজ করছি সবজির সাথে। এবার দিয়ে দিব আমি অল্প পরিমাণ, সবজির পরিমাণ অনুযায়ী পাঁচফোড়ন। সব কিছু এরকম যখন ভাজা ভাজা হয়ে দিবে তখন হয়ে দিয়ে দিব আমি সবজিগুলো। এবার সব কিছু একসাথে আমি আবারও মিক্স করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবজিটা যখন আগে থেকে সিদ্ধ করা তাহলে বেশিক্ষণ ভাজা লাগবে না। একটু এরকম নিচে তেল তেল অবস্থা রাখা অবস্থা থাকলে নামিয়ে নেবেন। রুটি পরোটা দিয়ে সবজি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। চুলা থেকে নামিয়ে নিয়ে আসলাম আমার সবজি রান্না। কেমন লাগলো এই পাঁচ মিশালি সবজি? আমরা কিন্তু হোটেলে এই স্টাইলের কিছু সবজি দিয়ে পরোটা খেয়ে থাকি। বাসায় একবার ট্রাই করবেন। আজকের রেসিপিটা তাহলে এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।